তোমার আপনজন, তোমার প্রিয়জন, তোমার ভালো চাওয়া মানুষের কথা অবশ্যই শুনবে। কেন শুনবে না? কারণ তারা তোমার ভালো চায়। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে আপনজন, প্রিয়জন, কাছের মানুষ আছে যারা আমাদের সত্যিকারেরই ভালো চায়। আর আমরা এটা জানি যে আমাদের কাছের মানুষ আমাদের যতটা ভালো চায়, বাইরের মানুষ আমাদের ততটা ভালো চায় না। তো এই কাছের মানুষগুলো অনেক সময় দেখা যায় যে আমাদের ভালো চাইতে গিয়ে, আমাদের এই সুযোগ সুবিধা দেখতে গিয়ে তারা আমাদের কনফিডেন্স লেভেলটাকে নষ্ট করে দেয়, আমাদের ব্যক্তিত্বটাকে তারা হরণ করে নেয়। একসময় দেখা যায় যে তাদের নির্দেশে চলতে চলতে, তাদের কন্ট্রোলে থাকতে থাকতে আমি মানুষটা জড় পদার্থে পরিণত হয়েছি। না বোধ বুদ্ধি খাটাতে পারছি, না জায়গা মতন আমি আমার মতামত প্রকাশ করতে পারছি। কারণ আমি যে পরনির্ভর, আমি স্বনির্ভর হতে পারিনি। তাই সামনের মানুষটি যখন আমাকে কন্ট্রোল করবে, সামনের মানুষটি যখন আমার ভালো চাওয়ার দোহাই দিয়ে আমাকে পরামর্শ দেবে, তার কথা মতো চলার জন্য বাধ্য করবে, তখন আমি তো একটা ব্যক্তিত্ববান মানুষ, আমারও একটা ব্যক্তি স্বাধীনতা আছে, আমা আমার একটা আত্মবিশ্বাস আছে। আমি সেই জায়গা থেকে বিচার করব যে সেই মানুষটা আমার ভালো চাইতে গিয়ে কতটা আমার ক্ষতি করছে, কতটা আমার খারাপ করছে। আমি একটা মানুষের কথা শুনতেই পারি, সেই মানুষটির কথা শোনার পরে যদি আমার খারাপ কিছু হয়, যদি আমার ভালো না হয়, তাহলে আমার তো উচিত সেই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করো। কিছু আমাদের কাছের মানুষ, নিজের মানুষ আছে, তারা আমাদের অনেক সময় মনে করে যে আমরা কখনো বড় হব না, আমরা ছোট আছি, আমরা কিচ্ছু বুঝি না, আমরা কিচ্ছু জানি না, সমস্ত কিছু তারা বোঝে, তারা জানে। তাই তারা তখন কি করে যে আমাদের আমাদের মতন করে চলতে দেয় না। তারা তাদের হাতের মুঠোয় এই সমস্ত তাদের আপনজন মানুষগুলোকে দুর্বল ভেবে নিজের কাছে রেখে দেয়। তখন তারা উঠতে বসলে আমরা উঠি, তারা বসতে বললে আমরা বসি, তারা যদি বলে যে এটা খারাপ আমরা খারাপ বলি, তারা যদি বলে এটা ভালো আমরা ভালো বলি, তারা যদি বলে যে এর সঙ্গে মিশবে না, এখানের সাথে কথা বলবে না, এখানে যাবে না, আমরা সেটাকে গুরুবাক্য মেনে নিয়ে জীবনে চলার চেষ্টা করি। কিন্তু জীবন তো ভাই একটা আমার জীবন তো আর তার না। আমি যেখানে যেখানে যাচ্ছি, আমি যার যার সাথে মিশছি, আমি যা যা কাজ করছি, সেই কাজটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত। তো আমার ব্যক্তিগত কাজে, আমার ব্যক্তিগত পরিসরে যদি আমি অন্য মানুষের পরামর্শ মতন চলি, তার নির্দেশ যদি আমি পালন করি, সেখানে গণ্ডগোল হবে। আর ঠিক সেই মুহূর্তে তুমি কিন্তু প্রমাণিত হবে সকলের সামনে যে তোমার ব্যক্তিত্ব নেই, আর তোমার কোনো স্বাধীনতা নেই, তুমি অন্য কারো দ্বারা কন্ট্রোল হচ্ছ। তাই যেই মানুষগুলো আমাদের ভালো চাওয়ার নাম করে, যেই মানুষগুলো আমাদের ভালো রাখার দোহাই দিয়ে বারংবার বলে আসে যে আমি তো ভালো চাই, আমার থেকে ভালো কেউ চায় না, তা তুমি কেন আমার কথা শুনবে না, তুমি কেন আমার কথা শুনে চলবে না, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে একটা মানুষের ভালো চাওয়া, একটা মানুষের নিজের থেকে যে প্রকাশ করার যে ব্যক্তিত্বটা, সেটা কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার। এটাকে কেউ আমরা কন্ট্রোল করতে পারি না দূরের থেকে। অনেক সময় দেখা যায় যে আমরা এমনভাবে আমাদের আপনজনকে কন্ট্রোলে রাখি, এমন করে হাতের মুঠোয় রাখি, এমন করে আষ্টে পিষ্টে তাকে জড়িয়ে রেখে দিই যে সেই মানুষটার ভবিষ্যৎটাই নষ্ট করে দিই। যখন আমি একটা মানুষকে কন্ট্রোল করছি, সেই মানুষটির একা যখন হয়ে যাবে, আমি যখন থাকবো না, তখন সে কিন্তু এই এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারবে না। সে তখনই তার অভাব বোধ করবে। সে যদি থাকতো আমাকে এই পরামর্শটা দিত, সে যদি থাকতো আমাকে এই বুদ্ধিটা দিত, সে থাকলে আমি এভাবে চলতে পারতাম। তার মানে সেই উপযুক্ত হয়নি, তাকে উপযুক্ত করা হয়নি, তাকে তার ব্যক্তিত্বকে প্রকাশ করতে বাধা দেওয়া হয়েছে। কারণ সেই মানুষটি অন্য কারো দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাকে কেউ চালায়। তাই আমি আমার মতন করে চলবো। আমি আমার ভুল ভ্রান্তি, কোনো বুদ্ধি পরামর্শ নেওয়ার থাকলে আমি আমার কাছের মানুষকে জিজ্ঞাসা করবো, অবশ্যই তার পরামর্শ নেবো। কিন্তু আমাকে দেখতে হবে যে সেই মানুষটি আমার ভালো করতে গিয়ে কতটা খারাপ করছে। তাই প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তি স্বাধীনতা আছে, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে। আর সেই ব্যক্তিত্বটা যদি নষ্ট হয়ে যায়, যদি হারিয়ে যায়, তখনই কিন্তু আমরা অসহায় হয়ে যাই। যখন আমাদের কোনো মানুষ নিয়ন্ত্রণ করে, যখন কোনো মানুষের কথা শুনে আমরা সমস্ত কাজকর্ম করি, ওঠা বসা করি, ঠিক সেই মুহূর্তে আমরা কতটা যে দুর্বল হয়ে যায়, কতটা অসহায় হয়ে যায়, সেটা যারা করে তারাই জানে। ওই মানুষগুলো কখনো কাউকে বিশ্বাস করতে পারে না, ওই মানুষগুলো কখনো কারোর সাথে খাপ খাইয়ে চলতে পারে না, ওই মানুষগুলো কখনো কোনো পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করতে পারে না। তারা নিজেদের ভেতর থেকে এতটাই দুর্বল অনুভব করে যে তাদের সাহসের অভাব হয়, তাদের কনফিডেন্সের অভাব হয়। তারা মনে করে যে সেই মুহূর্তে ওই মানুষটা ছাড়া সে মনে হয় চলতে পারবে না, সে মনে হয় বাঁচতে পারবে না। তাই কারোর ভালো তুমি চাইতেই পারো, কারোর মঙ্গল তুমি চাইতেই পারো, কিন্তু এমন কিছু করব না যে আমার দ্বারা সেই মানুষটির ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হবে, আমি আমার দ্বারা সেই মানুষটির স্বাধীনতা কী জিনিস সেই জিনিসটা সে কোনোদিনও বুঝবে না। তাই নিজের ব্যক্তিত্ব সম্পূর্ণ নিজের কাছ কাছে। ব্যক্তিত্বহীন মানুষ একজন, তার কিন্তু কোনো মূল্য নেই, কেউ কিন্তু মূল্যও দেয় না। আর সেই মানুষটি এটা বুঝতে পারে অনেক পরে, যখন তাকে নিয়ন্ত্রণ করার লোকটা, মানুষটা তার জীবন থেকে সরে যায়, তখন বুঝতে পারে যে আমি কতটা অসহায়, আমি কতটা ভীতু, কতটা কনফিডেন্সের অভাব আমার। তাই তোমার নিজেকে তৈরি করতে গেলে নিজেকে মোকাবেলা করতে হবে। অন্য মানুষের পরামর্শ বুদ্ধি নিয়ে তুমি কিন্তু প্রত্যেকটা সময় চলতে পারবে না। তুমি তোমার জীবন, তোমার জীবন তুমি কীভাবে চালাবে, তোমার জীবন তুমি কীভাবে অতিবাহিত করবে, তুমি কীভাবে তোমাকে সামলে রাখবে, তুমি কীভাবে তোমার বুদ্ধি খরচা করবে, তুমি কীভাবে সামনে মানুষের সঙ্গে মিশবে, তুমি কী করে তোমার জীবনে সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবে, সম্পূর্ণ তোমার ব্যাপার। কেউ তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু তোমাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার অধিকার কিন্তু কারোর নেই।